অনলাইন স্কুল বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সংখ্যা রূপান্তরের বাকি অংশ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা প্রথমে দেখে নেই কিভাবে অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি। অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করার দুটি পদ্ধতি রয়েছে। প্রথমে অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তরিত করা এবং দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করা। তবে এর চেয়ে সহজ পদ্ধতিটা হলো অক্টাল সংখ্যাকে প্রথমে বাইনারিতে রূপান্তরিত করা এবং বাইনারি সংখ্যাকে প্রথমে তার পরবর্তীতে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করা। অক্টাল সংখ্যাকে আমরা কিভাবে বাইনারিতে রূপান্তরিত করব সেটা পূর্ব লেসনেই আলোচনা করেছি। আমরা এখানে সরাসরি অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তরিত করি। একটি উদাহরণ দেখি, three seven five point two four six. এই যে অক্টাল সংখ্যা, এটা আমরা হেক্সাডেসিমালে রূপান্তরিত করব। হেক্সাডেসিমাল রূপান্তরিতের জন্য আমরা সরাসরি এটাকে বাইনারিতে রূপান্তরিত করব। বাইনারিতে রূপান্তরিত করি আমরা এটা দেখি ফাইভের মান। আমরা জানি একটি অক্টাল সংখ্যা বা অক্টাল ডিজিটের মানের জন্য আমরা তিনটি বাইনারি ডিজিট বসাবো, five one zero one, seven one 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 এবং থ্রি জিরো ওয়ান ওয়ান। পয়েন্টের পরে আমরা বাকিটুকু করেছি জিরো ওয়ান জিরো টু এর মান, ফোর এর মান এখানে দেখতে পাচ্ছি ওয়ান জিরো জিরো এবং সিক্স এর মান ওয়ান ওয়ান জিরো এবং এর বেজ দুই দিয়ে দেবো, যেহেতু আমরা এটা বাইনারিতে রূপান্তরিত করলাম। এই বাইনারিতে রূপান্তরিতের পরে আমরা এই বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করব। বাইনারি সংখ্যাকে আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিতের জন্য চারটি বাইনারি ডিজিট নিয়ে একটি হেক্সাডেসিমাল ডিজিট বসাবো। আমরা এখানে সেটাই করেছি। প্রথমে আমরা পূর্ণাংশের ক্ষেত্রে ডান সাইড থেকে বাম সাইড থেকে চারটি করে ডিজিট নিয়েছি এবং পরবর্তীতে যদি দেখি সর্বশেষে একটি, দুটি বা তিনটি ডিজিট বেঁচে আছে, তাহলে আমরা চারটি ডিজিট পূরণের জন্য প্রয়োজনীয় সংখ্যক শূন্য বাম সাইডে বসাবো এবং ভগ্নাংশের ক্ষেত্রে আমরা প্রয়োজনীয় সংখ্যক শূন্য ডান সাইডে বসাবো। এখানে আমরা তাই করেছি। ওয়ান ওয়ান জিরো ওয়ানের মান ডি বসিয়েছি, চারটা ওয়ান এর মান এফ এবং জিরো এর মান জিরো, জিরো যতই থাক এর মান হবে শূন্যই।
এবং পয়েন্টের পরে আমরা চারটি করে ডিজিট নিয়েছি, বাম সাইড থেকে ডান সাইডের দিকে এগিয়েছি এবং এভাবে যাওয়ার পরে আমাদের মানগুলো বসাতে হবে। জিরো ওয়ান জিরো এর মান five, zero zero one zero এর মান থ্রি এবং চারটা শূন্য মান শূন্যই। এবং যেহেতু এটাকে আমরা হেক্সাডেসিমালে রূপান্তরিত করলাম, তাই আমাদের অবশ্যই এখানে ব্র্যাকেটের পরে ডান সাইডে নিচে ষোলো লিখে দিতে হবে। এবং উত্তরটা আমরা এই ফরম্যাটে লিখব। প্রথমে প্রশ্নটা প্রশ্নটা কত ছিল, বেজ ছিল আট, সেটা লিখে দেবো, অর্থাৎ এটা অক্টাল সংখ্যা, এবং আমরা রূপান্তরিত করলাম একটা হেক্সাডেসিমালে, আমরা বেজ ষোলো লিখে দেব। এরপরে দেখি আমরা কিভাবে হেক্সাডেসিমাল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি। পদ্ধতিটা অনেকটা ওইরকমই, যেটা আমাদের জন্য সহজ, সেটা হলো আমরা হেক্সাডেসিমাল সংখ্যাকে প্রথমে বাইনারিতে রূপান্তরিত করব এবং বাইনারি সংখ্যাকে তারপরে আমরা হেক্সাডেসিমাল সংখ্যা হেক্সাডেসিমাল সংখ্যাকে বাইনারিতে এবং বাইনারিকে পরে আমরা অক্টাল সংখ্যায় রূপান্তরিত করব। আমরা হেক্সাডেসিমালের একটি ডিজিটের জন্য চারটি বাইনারি ডিজিট নেব এবং তিনটি বাইনারি ডিজিটের পরে আমরা একটি অক্টাল সংখ্যা বসাবো। আমরা এখানে তাই করেছি। এই যে eight B point F C D, এই যে ষোলো, এই হেক্সাডেসিমাল সংখ্যাকে আমরা অক্টাল রূপান্তরের জন্য প্রথমে বাইনারিতে রূপান্তরিত করব। এখানে বি বি সমান ওয়ান জিরো ওয়ান ওয়ান এবং এইট সমান ওয়ান তিনটা শূন্য, এটা আমরা এভাবে বসিয়েছি। এরপরে আমরা পয়েন্টের পরে এফ এর মান বসিয়েছি চারটা ওয়ান, সি এর মান one one zero zero, D এর মান ওয়ান ওয়ান জিরো ওয়ান বসিয়েছি। যেহেতু এটা বাইনারিতে রূপান্তর করলাম, কাজেই আমরা এখানে অবশ্যই দুই লিখে দেব। এবং এই বাইনারি সংখ্যাকে আমরা অক্টাল সংখ্যায় রূপান্তরিত করব। অক্টাল সংখ্যার জন্য অবশ্যই আমরা এখানে বাইনারি সংখ্যা তিনটা করে ডিজিট নেব। আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটা করে ডিজিট নিয়েছি আমরা এবং এর মান বসিয়েছি টু ওয়ান থ্রি। মান বসানোর পরে আমরা ভগ্নাংশটুকু করেছি, ডান সাইড থেকে বাম দিক, বাম সাইড থেকে ডান দিকে তিনটা করে ডিজিট নিয়ে আমরা এর মান বসিয়ে পরবর্তীতে বেস এইট দিয়ে অর্থাৎ এটা অক্টালে রূপান্তরিত করলাম এবং উত্তরটা লিখেছি। প্রথমে প্রশ্নটি এবং পরবর্তীতে উত্তরটি, এবং দুইটারই বেস দিয়ে দেবো, প্রশ্নের বেস, উত্তরের বেস। এখানে আরেকটা উদাহরণ আমরা দেখি, two F three point B D.
বিডি, এটা বেজ ষোলো হেক্সাডেসিমাল সংখ্যায় অক্টালে রূপান্তর করতে হবে। আমরা একই নিয়মে প্রথমে সি, তারপর এফ, তারপর টু এর মান বসিয়েছি বাইনারি, এবং এখানে বি এবং ডি এর বাইনারি মান বসিয়েছি। তারপরে আমরা এটা তিনটা করে ডিজিট নিয়ে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করেছি। এই সমস্যাটা আমরা সমাধান করি। Two F C point B D, আমরা সি এর জন্য এখানে বসাবো one one zero zero, F এর জন্য চারটা ওয়ান এবং টু এর জন্য জিরো জিরো ওয়ান জিরো। এবার আমরা তিনটা করে ডিজিট নিব। আমরা ভগ্নাংশটুকু পরে করি, আগে আমরা পূর্ণ সংখ্যা সেরে নিই। ওয়ান জিরো জিরো, তিনটা ওয়ান, ওয়ান ওয়ান জিরো এবং সর্বশেষে থাকছে আমাদের ওয়ান জিরো। আমরা তিনটি পূর্ণের জন্য এক বাম সাইডে একটি শূন্য বসিয়ে দিলাম। এবার মান বসাই। ওয়ান জিরো জিরোর মান ফোর, তিনটা ওয়ানের মান সেভেন, জিরো ওয়ান ওয়ানের মান থ্রি, জিরো জিরো ওয়ানের মান ওয়ান এবং পয়েন্টের পরে আমরা করি বি এর মান। এই বি সংখ্যা এটা হেক্সাডেসিমেল, এটাকে আমরা বাইনারিতে নিয়ে যাব। বি এর পরিবর্তে লিখব one zero one one, D এর পরিবর্তে লিখব ওয়ান ওয়ান জিরো ওয়ান। এটা আমরা বাইনারি করেছি, ভিত্তি দুই দিয়ে দিলাম। এরপর আমরা তিনটি নেব, ওয়ান জিরো ওয়ান, পরবর্তী তিনটি ওয়ান ওয়ান ওয়ান, পরবর্তী তিনটি জিরো ওয়ান, দুটি বেঁচে আছে, আমরা আরেকটি জিরো নিলাম। এই বাইনারি এটাকে আমরা নিয়ে যাব অক্টালে, মান বসাই ওয়ান জিরো ওয়ানের মান ফাইভ, ওয়ান ওয়ান ওয়ানের মান seven, zero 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 one zero এর মান টু, এটার বেজ এইট। অর্থাৎ আমাদের সম্পূর্ণ উত্তর আসছে two F C point B D base ষোলো, অর্থাৎ হেক্সাডেসিমেল, আমরা রূপান্তরিত করেছি অক্টালে ওয়ান থ্রি Seven four point five seven two base eight, অর্থাৎ অক্টাল। আমাদের মোটামুটি সংখ্যা রূপান্তরে আমরা চারটি ক্লাসে সবগুলোই দেখলাম। সংখ্যা রূপান্তরে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বইয়ে এ পর্যন্তই দেওয়া আছে। আমরা যেটুকু দেওয়া ছিল সেটুকু আলোচনা করলাম। আশা করি কারো বোঝায় কোনো সমস্যা নেই। সমস্যা থাকলেও আমাদের ফেসবুক গ্রুপ আছে, Facebook dot com slash group slash school B D online, এখানে জানালে আমরা উত্তরটি দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। এবং পড়াশোনা বিষয়ক যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন school B D online dot blogspot dot com. সবাইকে ধন্যবাদ।